বাংলাদেশকে আমরা এখন আর বাংলাদেশ বলছি না, আমরা বলছি ওটা একটা হামলা দেশ। এগুলোকে বলে কমিক রিলিফ।
ভারত বাংলাদেশের সম্পর্ক দিন দিন আরও অস্থির হয়ে উঠছে। তবে বাংলাদেশি মুরব্বীদের ভারত বিদ্বেষী মন্তব্যগুলো শোনার পর রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে বাংলাদেশিরা।
মুরব্বী মুরব্বী
কলকাতা দখল করে নেব।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব।
ভারতের পশ্চিমবঙ্গ দখলের মন্তব্যকে কেন্দ্র করে ভারতে চিকিৎসা করাতে আসা বিভিন্ন বাংলাদেশিদের এই বিষয়ে জিজ্ঞাসা করলে তারা জানান,
এটা তো আমি জানি না, আমি ওটা শুনিও না। না, আমি তো এখানে আছি।
যদি এটা সত্যি সত্যি হয়, সম্ভব বলে মনে হয়?
হ্যাঁ, না, সম্ভব বলে মনে হয়।
আপনাদের দেশের সেনাকর্তারাই বলছেন,
তাকে জিজ্ঞেস করেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন বলেন? আমি তো চিকিৎসায়।
না, এটা সমর্থন তো কেউই করবে না। আর এটা যদি বলে থাকে আমরা জানি না, আমরা তো এখানে গত এক মাস ধরে আসছি, কি করে বলবো আমরা? তারা কি বলছে না বলছে তাদেরকেই জিজ্ঞেস করেন, আমরা কিভাবে বলবো? চার দিনে তো কলকাতা দখল করা সম্ভব না, পশ্চিমবঙ্গ কেন, ভারত কোনোটাই দখল করা সম্ভব না। এটা কি সম্ভব?
আমি এই ব্যাপারে কিছু জানি না, আমি আসলে শুনিও নাই এই ধরনের কোনো কথা।
এটা মনে থাকে, এটা কি সমর্থন করেন বা এটা মনে
না, অবশ্যই না, অবশ্যই না। যদি এই ধরনের কথা বলে থাকে আমি অবশ্যই সমর্থন করি না, কিন্তু আমি শুনি না এই ধরনের কথা উনি বলছেন কিনা। কিছু মানুষ চাচ্ছে যে দুই দেশের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে যদি কোনো খোলা পানিতে মাছ শিকার করা যায়, এই ধরনের কিছু টার্গেট থাকতে পারে।
না না, এই দেশের মানুষ, কোনো দেশের মানুষ হিসেবে একজন সেরকম উস্কানিমূলক কথা বলা না না, আমরা চাবো কেন কলকাতা দখল হোক? না, যে যার দেশে গুড, আমরা আমাদের দেশে ভালো আছি, আপনারা আপনাদের দেশে ভালো আছেন।
হ্যাঁ, আমি শুনলাম এই বিষয়ে, আমি অবগত না, আমি ভিডিওটা দেখি নাই।
আপনারা চান কলকাতা দখল হোক?
না না, অবশ্যই না। কেন? যার যার দেশ যে যে স্বাধীন করছে, যার যার দেশে সে সে থাকবে।
অন্যদিকে বাংলাদেশিদের এই ধরনের মন্তব্যকে কেন্দ্র করে ভারতের কলকাতার যুবকরা বললেন,
আর কি মানে আকাশ কুসুমের মতো যে একটা বলে দিলাম, আরে থ্রেট তো দিতেই পারে, ঠিক আছে, থ্রেট দিতে তো ওদের কাছে ট্যাক্স দিতে হয় না, ঠিক আছে, তো ওরা তো বলতেই পারে, মাইলেজ পাওয়ার জন্য ওরা বলতেই পারে। কি কে বলেছে জানি না, ঠিক আছে, কিসের নেশা করে বলেছে আমি জানি না, ঠিক আছে, তো হ্যাঁ, যে আপনারা হচ্ছে দিনের বেলায় বলেছে না রাত্রিবেলায় বলেছে,
পুরোটাই অলীক কল্পনা, আকাশ কুসুম ভাবনা। মানে রাজনীতির ছাত্র হিসাবে আমাদের কাছে এটা অত্যন্ত হাস্যকর। সামরিকভাবে, কূটনৈতিকভাবে ভারতবর্ষের অবস্থান আর বাংলাদেশের অবস্থান তো এক নয়, সেই জায়গাটা মাথায় রাখা উচিত। ভেবেছিলাম হয়তো আসবে, নতুন অতিথি পাবো আমরা, তাদের সঙ্গে আমরা সময় কাটাবো। আমি তো বেসিক্যালি এগুলো শোনার পরে ভেবেছিলাম একটা ভালো কালচারাল এক্সচেঞ্জ হবে। বাংলাদেশ যাওয়ার কথা তো ভেবেছিলাম, তো তারা যদি চলে আসতো ভালো হতো আরও আর কি, দেখা হয়ে যেত এখানে, তো সেটা হবে বলে তো মনে হচ্ছে না আমার।
বাংলাদেশ কি কলকাতা দখল করে নিয়েছে?
হ্যাঁ, আমরা তো এখন বাংলাদেশের শাসন, বিএনপি শাসনেই আছি, দেখতেই পাচ্ছেন যাদবপুর ইউনিভার্সিটি এখন বিএনপি চালাচ্ছে। সেসব ভিডিও আমি দেখলাম, বয়স্ক বয়স্ক মানুষরা নাকি বলছে চার দিনে কলকাতা দখল করে নেব, তারপর উড়িষ্যা, তারপর বিভিন্ন রাজ্য। তারপর আরেকটা ভিডিওতে আমি দেখলাম নাকি তারা শুধু ভারত কেন, আমেরিকাও আমাদের কাছে ছোট বাচ্চা।
আর কি বলবো, এই তো এই বিএনপির রাজ চলছে এখন, বিএনপির রাজে দাঁড়িয়ে আছি, এর থেকে বেশি তো আমার কিছু বলার নেই।
কলকাতা দখল হয়ে গেছে না আছে সেটা এখন মানে আমার একটা অন্য প্রশ্ন, সেটা হলো চার দিনের যে গ্যাপটা সেটা পুজোর সময় নেওয়া উচিত ছিল। তাহলে কলকাতায় এসে একটু প্যান্ডেল ট্যান্ডেল ঘুরে যেতে পারতেন ওরা, আর বুঝতেও পারতেন যে এখানে পুজোটা কতটা সাম্প্রদায়িক সহাবস্থানে হয়। কাজেই পুজোর সময় আমি বলবো ওদের আরটু ডিলে করতে, আরটু ডিলে করে তারপর চার দিনের গ্যাপটা পুজোর সময় নিয়ে আসতে।
যখন ওরা বললো আমরা যাচ্ছি চার দিনে দখল করে নেবো কলকাতা,
আমরা তো ভয়ে একেবারে মানে মানে বাড়ির দরজা জানালা বন্ধ করে রাখছিলাম, মানে এত ভয় পেয়েছি আমরা ওদের এই গর্জন শুনে বাংলাদেশের।